আমাদের বেক্সি গাউনের মানে বেক্সি কুর্তির পকেট কুর্তির এইগুলোর মধ্যে অফার চলতেছিল, কিন্তু আসলে আমরা দেখাতে পারতেছিলাম না যে কোন কোন সাইজের কোন কোন ডিজাইন আছে। তো আজকে আমরা প্রতি সাইজ ধরে দেখাই দিব। আজকে শুধু 46 সাইজটা দেখাবো, এগুলো সাইজ ধরে দেখাই দিলে এগুলো কোয়ান্টিটি কম আছে, জাস্ট শেষ হয়ে যাবে। সো সারপ্রাইজ অফার যেহেতু নিয়ে নেন, মাত্র 650 টাকায় পাচ্ছেন আমাদের এই গাউনগুলো। এগুলো কিন্তু নর্মাল বয়েলের মধ্যে না, বেক্সি বয়েলের মধ্যে। আপনারা জানেন বেক্সি বয়েলের প্রিমিয়াম কোয়ালিটিটার প্রাইস কত হয়ে থাকে। এটা আমাদের সারপ্রাইজ অফারে যাচ্ছে আজকে শুধুমাত্র 40 সাইজের যে যে ডিজাইনগুলো অ্যাভেলেবেল আছে আমি সেগুলো দেখাই দিচ্ছি। আমাদের 38 থেকে 48 পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে, কিন্তু সব ডিজাইনগুলো দেখানোর কারণে আমরা মানে সব মানে কোন ডিজাইন কোন সাইজে কোন ডিজাইন আছে এটা আমরা নিজেরাও জানি না। এখন প্রতিদিন সাইজ ধরে ধরে দেখাই দিব। এই ডিজাইনটা মনে হয় শুধুমাত্র 46-এই আছে। হ্যাঁ, এই যে আমি দেখাই দিচ্ছি, এগুলো আমাদের সামনে দেখেন কত সুন্দর করে পিনটেক একটা ডিজাইন করা আছে, দুই পাশে পকেট পেয়ে যাবেন। এটা সুনুরতি ড্রেস যারা চান রাউন্ড ফ্রক তাদের জন্য, আর সাইডে 10 ইঞ্চি করে কাটা আছে হাঁটার সুবিধার জন্য। লং পাবেন, ড্রেসের লং পাবেন 43 থেকে 44 পর্যন্ত, বডি 46। আমি আজকে যা যা দেখাবো সবই হচ্ছে বডি 46, প্রাইস মাত্র 650 টাকা। এটা আমাদের সারপ্রাইজ অফার, কারণ বয়েলের মধ্যে এই প্রাইসটা দেওয়া যায় কিন্তু বেক্সি বয়েলের মধ্যে এই প্রাইসটা দেওয়া যায় না। আমরা জাস্ট স্টক ক্লিয়ারেন্স সেলে দিয়ে দিচ্ছি। এটা আমাদের শুরু থেকে এটা পাইকারি একটা অফারে আমরা ছেড়ে দিচ্ছিলাম। এই হচ্ছে আমাদের আরেকটা, জাস্ট কালারগুলো দেখা দিচ্ছি। এই কালারটার মধ্যে অন্য সাইজগুলো থাকতে পারে, আপনারা যদি অন্য সাইজ নিতে চান একটু নক করে দেখবেন যে আছে কিনা, কারণ আমি আজকে যেগুলো শুধু 46 সাইজে অ্যাভেলেবেল আছে সেগুলো দেখাচ্ছি। আমাদের 38 থেকে 48 সাইজ সবগুলোতেই অফার চলতেছে, কিন্তু আসলে কোন সাইজের কোন ডিজাইনটা অ্যাভেলেবেল আছে এইটার জন্য পোস্ট করা যাচ্ছিল না। এতগুলা ছবি কখন তুলবো কখন দিব, এক একটা ডিজাইনের মধ্যে 8টা 10টা 15টা করে ডিজাইন থাকে। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এগুলো 46 সাইজ। আজকে 46 সাইজের আপুরা জাস্ট যেটা পছন্দ হয় অর্ডার করে নিয়ে নেবেন। হ্যাঁ, কালার আর খুলবো না। হ্যাঁ, এটা সি গ্রিন, গোলাপিটারই একই ড্রেস সি গ্রিন। তারপরে এটার মনে হয় সব সাইজ আছে। হ্যাঁ, যারা এই ডিজাইনটা নিতে চান অন্য সাইজগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন 46 সাইজের অফার, 46 সাইজের অফার। আমাদের কাফতান যা অফার ছিল শেষ, সকালবেলা কাফতান পোস্ট করা হয়ে গেছে, অলরেডি শেষ। সো বেক্সির কোনো কিছু ইয়া করলে থাকে না। আমরা পোস্ট করার অভাবে যে কত ড্রেস আমাদের পড়ে আছে, কতক্ষণ লাগায় পোস্ট করবো বলেন। এটারও অন্যান্য সাইজগুলো আছে, 38 আছে, 44 আছে। তো আমি 46 সাইজের আসলে যেগুলো আছে সেগুলো দেখাই দিচ্ছি। আপনারা শুধু বলে ছবি দিতে, আমাদের আসলে ইনবক্সে ছবি দেওয়ার সিস্টেমটাই নেই, কারণ এত এত ছবি, ছবির মাঝখান থেকে যে ছবি কে দিবে আপনারে, কারণ রেডি অর্ডার অনেক করে থাকে, এটার জন্য আমরা এইগুলা দিতে পারি না। তো আপনারা যখন রেডি একটা অর্ডার দিতে পারেন, এটার জন্য এখন ছবিগুলো দেখাই দিচ্ছি। এই দেখেন গ্রিনটা। আর যেহেতু এগুলা বাটিক, বাটিক মানে হচ্ছে সব যে লাইন সিরিয়াল থাকবে তা না, একটা এদিক সেদিক থাকতে পারে। এটাই হচ্ছে বাটিকের সিস্টেম। যেখান থেকেই নেন যেভাবেই নেন এগুলাই বাটিকের সিস্টেম, এটা মাথায় রেখে নিতে হবে। নেওয়ার পরে যে এখানে একটু ফাঁকা কেন, এই বাটিক হাতে করে, আপনারা জানেন বাটিক হাতে করে, এগুলো শিবুরি বাটিক।
এটা দেবদাস বাটিক, এই যে এটারও অন্যান্য সাইজগুলো আছে, কিন্তু কোনটার যে কোন সাইজ আছে আজকে যা দেখাচ্ছি সবই 46 সাইজ। 650 টাকা সারপ্রাইজ অফার, বডি 46, ড্রেসের লং 43 থেকে 44 পাবেন। এইগুলা সুন্নতি ড্রেস হিসেবে ইউজ করতে পারবেন, ঘরে পরার জন্য এর চেয়ে আরামদায়ক কাপড় আর হয় না। বেক্সি তো একদম প্রিমিয়াম বাটিকের মধ্যে সবচেয়ে প্রিমিয়াম কাপড় যেটা, এটা price 650, full cash on delivery সারা বাংলাদেশে, বডি সাইজ 46।